আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, বিবাহিত হোক অবিবাহিত হোক, যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন। আপনি যদি প্রয়োগ করতে পারেন তো সেই নারীটি আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি যা বলবেন সেটাই করতে বাধ্য হবে। এটি অবিবাহিত এবং বিবাহিত যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন, সরাসরি শয়তান চালান হয়ে যাবে। সে ব্যক্তিকে রাতে ঘুমাইতে দেবেন না, শুধু আপনার ধ্যান খেয়ালে রাখবে, দুই চোখের পাতায় এক করতে দেবে না। এগুলো পরীক্ষিত তাবিজ, যেভাবে প্রয়োগ করতে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করবেন। 3 দিন 72 ঘন্টার মধ্যে সে নারীটি আপনার সাথে যোগাযোগ করবে, সে দূরে থাকুক বা কাছে থাকুক। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, যে ছবি আর্ট করা আছে মাঝখানে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে নকশাটি সুন্দর করে ভাঁজ করবেন। করার পর একটা আপনাকে আগে সংগ্রহ করতে হবে মাটির হাঁড়ি, মাটির পাতিল, ঢাকনা যেন থাকে। সে ঢাকনার মধ্যে নকশাটি দেবেন, দিয়ে একটু খাবার দেবেন। খাবার বলতে গেলে বাজারে দেখবেন সাদা যে বাতাসা পাওয়া যায়, সে বাতাসা একটু দেবেন ওটার মধ্যে, আর নকশাটি দেবেন। দিয়ে লাল কাপড় দিয়ে মুখটা পেঁচিয়ে দেবেন, দিয়ে ঢাকনা দেবেন, দিয়ে মাটির পাতিলটি ফাঁকা কোনো স্থানে আপনাদের গাড়াইতে হবে। তবে তেপতে গাড়াই দিতে পারলে একদম 24 ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে। আর যদি তেপতে গাড়াইতে না পারেন, যে কোনো ফাঁকা স্থানে, নির্জন স্থানে গেড়ে দেবেন, সে নারীটি পাগলা হয়ে যাবে আপনার জন্য।